বেস্ট অফ থ্রি শুরু হবে। আমাদের মঞ্চের বাঁদিকে রয়েছে এনভিএফ টিম এবং ডান দিকে অ্যাসল্ট গ্রুপ। গতকাল এরা হিটের মাধ্যমে ফাইনালে প্রবেশ করেছে এবং এখন হবে তার চূড়ান্ত নিষ্পত্তি। আমাদের অফিসিয়ালসরা রেডি এবং এই এক্ষুনি শুরু হতে যাচ্ছে আমাদের ফাইনাল।
এইমাত্র উৎসবের অঙ্গনে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
জানাই কৃতজ্ঞতা জানাই জেলা পুলিশের পক্ষ থেকে।
Tug of War শুরু হচ্ছে।
Tug of War শেষ হয়ে যাওয়ার পরে
শুরু হচ্ছে Tug of War final. এরপরেই আমাদের অন্যতম আকর্ষণ নাটুয়া নৃত্য।
শুরু হয়ে গেল Tug of War, টান টান শুরু হয়ে গেল Tug of War, টান টান উত্তেজনা, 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 উত্তেজনা। Side change.
Event যখন শুরু হবে তখন কিন্তু পাশে কোনো কোচ, ম্যানেজার কেউ কাছাকাছি জায়গায় থাকবেন না, আপনারা একটা নিরাপদ দূরত্বে থাকবেন। যা কিছু প্রয়োজনীয় পরামর্শ এখনই দিয়ে দিতে হবে। এখন শুরু হবে রাউন্ডে কি হয়,
রুদ্ধশ্বাস নাটকীয় উত্তেজনা, তাই তো স্যার?
একদম। এবং এই ইভেন্টে অপেক্ষা করতে থাকে তাদের শরীরের শক্তি এবং এই কৌশল দুটো মিলে কি ফলাফল আনতে পারে।
দর্শকদের সারা মাঠ আন্দোলিত।
সেকেন্ড রাউন্ড এখনো পর্যন্ত সমান সমান, এখনো পর্যন্ত কেউ কোনো দিকে একটু হেলাতে পারেনি। এবারে কিন্তু এনভিএফ গ্রুপ ভালো কন্টেস্ট করছে এবং তারা সুন্দরভাবে দুইটাকে নিজেদের দিকে টেনে রাখতে সক্ষম হয়েছে। এদিকে অ্যাসল্ট গ্রুপও ছেড়ে দিতে রাজাকে নিজেদের দিকে টেনে রাখতে সক্ষম হয়েছে। এদিকে অ্যাসল্ট গ্রুপও ছেড়ে দিতে রাজি নয়। দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত কিন্তু টাই চলছে। এবারে কিন্তু এনভিএফ গ্রুপ
চলছে টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। এখনো পাল্লা বাড়ি অ্যাডিশনাল এসপি অফিসের দিকে, অ্যাডিশনাল এসপি অফিসের দিকে পাল্লা বাড়ি। অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেবের চেষ্টা করে যাচ্ছে টেনে নিয়ে যাওয়ার, দেখা যাক কি হয়। পাল্লা এখনো অ্যাডিশনাল এসপি অফিসের দিকে ভারী, অ্যাডিশনাল এসপি অফ সাহেবের দিকেই পাল্লা ভারী, অ্যাডিশনাল এসপি অফ সাহেবের দিকেই পাল্লা ভারী। এবং শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেল অ্যাডিশনাল এসপি। সেই পাহাড়ি।